আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানির ডিজিএম রফিকুল ইসলামের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ, ওএসডি করার দাবি শেয়ার হোল্ডারদের। ন্যাশনাল টি কোম্পানির বর্তমান ডিজিএম রফিকুল ইসলামকে এখনও মাঠ পর্যায়ে বহাল রাখার কারণ জানতে চেয়েছেন সচেতন শেয়ার হোল্ডাররা। তার বিরুদ্ধে একাধিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠলেও বর্তমান প্রশাসন এখনও কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। শেয়ার হোল্ডারদের অভিযোগ, ম্যানেজার পদে চাকরির সময় রফিকুল ইসলামের হেনস্থার শিকার হয়ে তিন হইতে চারজন কর্মকর্তা বাধ্য হয়ে চাকরি ছেড়েছেন। চণ্ডীছড়া চা বাগান, তেলিয়াপাড়া চা বাগান, মদনমোহনপুর চা বাগান ও কুরমা চা বাগানে ম্যানেজার পদে থাকার সময় কয়েক কোটি টাকা অবৈধভাবে অর্জনের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া একজন ডিজিএম ও একজন ম্যানেজারের বিরুদ্ধে মিথ্যা মামলা করিয়ে তিনি নিজের জন্য সুযোগ সৃষ্টি করেছেন বলে অভিযোগ রয়েছে। ন্যাশনাল টি কোম্পানির সাবেক চেয়ারম্যান শেখ কবির হোসেনের ঘনিষ্ঠতার কারণে ফ্যাসিস্ট সরকারের আমলে তিনি ডিজিএম পদে পদোন্নতি পান বলে অনেকে মনে করেন। রফিকুল ইসলামের বিরুদ্ধে দুর্নীতির একাধিক প্রতিবেদন ও ইউটিউবে ভিডিও প্রকাশিত হলেও এখনও কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এ নিয়ে চা বাগানের শ্রমিক, কর্মকর্তা ও শেয়ারহোল্ডারদের মধ্যে তীব্র অসন্তোষ বিরাজ করছে। তারা দাবি জানিয়েছেন, রফিকুল ইসলামকে ওএসডি করে এর অফিসে পদায়ন করা হোক এবং বিভাগীয় মামলা দায়ের করে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হোক।